শুনি এদেশের নাকি অনেক কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে।
জি বাবা, পত্রিকাতে আসছে।
হ্যাঁ, পত্রিকা থেকে দেখি আর কি।
পত্রিকাতে আসছে।
যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। ছোট ছোট বাচ্চারা আজকে আয়ু কম পাচ্ছে, অল্প সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। মুরব্বীরা লড়াচড়া করতে পারতেছে না, কোমরের ব্যথা আর পায়ের ব্যথা। এগুলা হওয়ার পিছনে কারণ হলো দেখি আমরা আমাদের সুন্দর ব্যায়াম করি না। আমার কথা বুঝেন? সুন্দর ব্যায়াম বলতে নামাজ। নামাজ এক নম্বরের ব্যায়াম, এক নম্বরের আবাদত। নামাজ আপনি যদি পড়েন আপনার চোখের আলো যাবে না, কোমরে ব্যথা হবে না, হলেও একটু মুভ মালিশ করলে যাব। আর যদি নামাজ না পড়েন, এই মুভের বাপ ব্যবহার করলেও যেত না। সুখ দুঃখ আগে থেকে বাড়ছে, দুঃখ বাড়ছে না কমছে?
বাড়ছে।
কেন বাড়ছে? আল্লাহ কি বলছে? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
আল্লাহ।
সন্তান যখন নাকি মা বাবার সঙ্গে অন্যায় করে, থাপ্পড় থুপ্পড় দিয়ে ভালো করবার জন্য, বড় করার জন্য চেষ্টা করে, মারতে চেষ্টা করে না। মারাটা হলো শান্তির দিকে ফিরে আনার জন্য, উন্নতির দিকে ফিরে আনার জন্য, ঠিক না বেঠি? তাহলে আল্লাহও এখন আমাদেরকে জলস্থলে আকাশে সব জায়গায় এখন মুসিবত। করোনা কয়টা আসছিল? করোনা কয়টা আসছে?
একটা
হ্যাঁ, কি একটা তিন চারটে আগে থেকে
একটা ও বাবা জি, মিক্রন টমিক্রন আছে।
এখন নতুন নতুন আসে। আর কিরে, আগে আছিল না এই সূর্য, এই জমিন, এই বাতাস আগে ছিল না? আগে করোনার নামও কেউ শোনে নাই, শুনছে? তো এখন করোনার নাম শুনে। তো করোনা যাবে কি বলছে? মুখে মাস্ক লাগাও, হ্যাঁ, আর কি করো, হ্যাঁ, হাত দো, পাও দো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, ঠিক না বেটি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তার বাড়ির পাশে একটা পুষ্করণী আছে, পরিষ্কার পানি, সেটার মধ্যে যদি কোনো ব্যক্তি ডেলি পাঁচবার গোসল করে, তা তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে?
আমার কথা বুঝেন? মনে থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলল না। আমার নবী বললেন ফাহাজিহি মাসালুস সালাওয়াতিল খামস, এটা হলো যে কি এই পাঁচ ওয়াক্ত নামাজের একটা এক্সাম্পল। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ো, মেসওয়াক করবে, নাক পরিষ্কার করবে, কান পরিষ্কার করবে, গর্দান পরিষ্কার করবে, হাত পরিষ্কার করবে, পা পরিষ্কার করবে, সবটাই তোমার সহি সালামত থাকবে। পাঁচবার ধুলে এগুলোর মধ্যে কোনো কিছু দোষ থাকবে? জীবাণু থাকবে? হ্যাঁ। তাহলে সহজ উপায় আমার নবীজিটা আমাদের জন্য ব্যবস্থা করে গেছে। এটা যদি নামাজ যদি পড়ো তাহলে তোমার উপকার নাকি আল্লাহর উপকার? হ্যাঁ, তোমার আব্বার উপকার, মায়ের উপকার, পাড়ার উপকার, সবাইয়ের উপকার। কারণ তুমি যে অসুস্থ হয়ে পড়ো, একটার পর একটা সবাই অসুস্থ হয়ে পড়বে। তো অসুস্থতাটা আজকে বাড়ি গেছে, ক্যান্সার হচ্ছে, ঠিক না বেটি? ঘন ঘন ক্যান্সার হচ্ছে, তারপরে আর একটা গ্যাস্ট্রিক হচ্ছে, প্রায় গ্যাস্ট্রিক হচ্ছে। আমার একশো নয় বছরে তত বের আমাকে আমাকে দেখে নাই। এ এখন নামাজ যেগুলা আমি আসছি, আমার সব নামাজ আমি ঠিকভাবে আদায় করেছি। সফরে হাজারে কোনো সময় নামাজ বাদ দিয়ে নেই, নামাজটা বাদ দিও না। নামাজ পড়লে শরীর ভালো থাকবে। হ্যাঁ, খালি দাঁড়ি কামালে জোয়ানো যাবে তা না। হ্যাঁ, কী কবি? হ্যাঁ, মনে করি দাঁড়ি কামাইলে জোয়ান হয়ে গেছে। দাঁড়ি কামাইলে কত ক্ষতি আছে, চোখের আলো কমে যায়। দাঁড়ি কি হাদিসে বলা হয়েছে নূর, ছেলেদেরকে দিছে, মেয়েদেরকে দেয় নাই। আল্লাহ কি বুঝে না না বুঝে? হ্যাঁ, তো হচ্ছে মেয়েদেরকে দেয় নাই কেন? তোমাদেরকে দিছে, তোমাদের মানে শক্তিটা ঠিক থাকবার জন্য, তোমাদের চোখ যদি ঠিক থাকবার জন্য, তোমাদের কাজ বেশি বেশি না, এই জন্য তোমাদেরকে একটু শক্ত করে তৈরি করছে। কিন্তু তোমরা আল্লাহ দিলে কামাইতেছ, আমি জীবনেও কামাই নাই। কি কিছু অসুবিধা হয়েছে? হ্যাঁ, কোনো অসুবিধা হয়েছে? হয় নাই। এখন তো পুলিশেরও দাঁড়িয়ে রাখে, আর্মির মধ্যে পুলিশ দাঁড়িয়ে রাখতেছে, খ্রিস্টানরা দাঁড়িয়ে রাখতেছে, সবাই দাঁড়িয়ে রাখা শুরু করেছে। মোদিও কতগুলো রাখ দিয়েছে, মোদিরই ছিল নি। হ্যাঁ, আর ইয়ে যেগুলো নাকি আছে ওই শিখ শিখ, হ্যাঁ এগুলো দেখছো নি? আর দা ফাঁকিরি দেখছো এগুলোর?
যদি স্বাস্থ্য রক্ষা করো, এটা তো শান্তির মূল। স্বাস্থ্য যদি থাকে তোমার, মাটির উপরে পড়ে থাকলেও শান্তি আছে, ঘুম আসবে। অস্বাস্থ্য হলে স্বর্ণের অলং খালা খাটের উপরে শুইলেও তোমার শান্তি হবে না, ঘুম আসবে না। তুই শান্তিটা খুঁজতে, শান্তি কোথায়? শান্তি হলো নবীর রহমতুল্লাহ আলমীন শান্তির প্রতীক। নবীর কথা মতো চলো। যত অ্যাডভাইসার আছে দুনিয়াতে, সবটার উপরে অ্যাডভাইসার হলো আমার নবী। নবী যেটা অ্যাডভাইস করেছে সেটাকে বলা হয় হাদিস। হ্যাঁ, নবী যেগুলো নাকি বলছে, কোরআনে পাকের থেকেও যেগুলো অ্যাডভাইস দিয়েছে, এগুলোর দ্বারা এক একটা কোটি কোটি টাকা দিয়ে পাওয়া যেত না। এখন অন্যান্য দেশের মধ্যে মানুষেরা মুসলমান হচ্ছে জানো? হ্যাঁ, আমেরিকার মধ্যে একটা এরিয়া পুরো মুসলমান হয়ে গেছে, লন্ডনের মধ্যে হচ্ছে, লন্ডনে মসজিদ আছে একটা, এখন হচ্ছে চোদ্দ হাজার। হ্যাঁ, আমেরিকার মধ্যে আট না দশ হাজার হয়ে গেছে। যত মুসলমানরা মারতে চাইছে ইন্ডিয়া, ততই মুসলমান উপরের দিকে উঠে যাচ্ছে, ঠিক না বেঠিক? তো যদি সত্যিকারের মুসলমান যদি আমরা হই, তাহলে আমাদের কোনো অসুবিধা নাই, পরীক্ষা আছে। সত্যিকারের মুসলমান কেমনে হব? সত্যিকারের মুসলমান নবী হলো সত্যিকারের শান্তির মূল, রহমতের মূল, ইজ্জতের মূল, সব কিছুর মূল হলো নবী। আল্লাহর বলিরা নবীকে মানার কারণে কি হয়েছে? হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন করছিল? গৌর গোবিন্দ একজনের হাত কাটিয়ে দিছিল, যাক ইয়েমেন থেকে আসছিল, ঠিক না বেঠিক? হ্যাঁ, রসুল বলছে আসছে, কি জন্য আসছিল? গাড়ি আসছিল তখন? হ্যাঁ, গাড়ি আসছিল, প্লেন আসছিল? তোমরা যাইবা? দাওয়াত দিলে কো হইলে হেলিকপ্টার তৈরি করো। হ্যাঁ, কার তো বড় কথা না, এখন হেলিকপ্টার লই দোয়া দৌড়ি। আমারও কো হেলিকপ্টার, আমি বলছি বাবা হেলিকপ্টার আমি যেতাম যেতাম না। তাহলে আসি কি করছিল? পয়সা কে দিছে, টাকা কে দিছে, কার উপকার করছিল? আজকে এই সুন্নি মুসলমান সিলেটের মধ্যে এগুলো যদি শাহজালাল না আসতো তাহলে এগুলো হতো না। তাহলে নবী যদি না হইতো বেলালের মতো মুয়াজ্জিন হইতো না, আবু বকর সিদ্দিকের মতো একজন মানে হইতো না, সাহাবী হইতো না। নবীকে শুধু দেখছে মহাব্বতে, সে বেহেশতি হয়ে গেছে।
শাড়ি দেখছে তা না, নবীর একটু পেশাব মুবারক যদি কোনো মতো পান করতে পারে সে বেহোশ ঠিক গেছে। এটা কোন নবী? হ্যাঁ, কিরকম? তোমরা যেগুলা কয় এগুলা তোমাদের মতো? হ্যাঁ, তোমাদের মতো না। কার মতো? উনি কারো মতো না।
সুবহানাল্লাহ।
در عالم امکان کسی هست مثالش جویم چه نبی را و چه اقطاب ولی را। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। স্বর্ণের দাম বেশি, স্বর্ণের দাম বেশি না? বর্তমানে কত? লাখের উপরে চলে গেছে, এক ভরি লাখের উপরে চলে গেছে। হ্যাঁ,
না না, পার হয়ে গেছে।
মাঝে মাঝে পার হয় আর এদিকে এই আর কি।
তিন চার
আমরা দেখছি স্বর্ণ বারো টাকা করে, হ্যাঁ, চাল দেখলাম দুই আনা করে কেজি, যেতে যেতে এখন দেখি একশো টাকার উপরে চলে গেছে। আবার লন্ডনে যাও বেশি না, এক কেজি চাউলের দাম হলো সাতশো টাকা, আটশো টাকা। জাপানে যাও আরও বেশি, কলা একটার দাম একশো টাকা। আমি এবারে গেছিলাম। সবটার দাম বাড়ছে, ঠিক না? অনেক দাম বাড়ছে। আচ্ছা শুনছো, আল ইয়ে এই দামি জিনিসগুলা চুরি চুরি করে, করে নি? স্বর্ণ চুরি করে, দামি যত জিনিস আছে চোর চুরি করব, ঠিক না? আচ্ছা সবচাইতে দামি কি কত?
ইমান।
হ্যাঁ, না হইল না। আল্লাহ বলছেন মানুষের দাম সবচাইতে বেশি। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, কোরআনে পাক পনেরো পারা। আল্লাহ বনি আদমকে সম্মানিত করে বানাইছে, ইজ্জতওয়ালা করে বানাইছে। এই ইজ্জতওয়ালা হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীকে মেনে আসছিল এখানে, তাকে কেউ শেষ করতে পারছে? হ্যাঁ, আজকে আমরা মুসলমান হয়ে গেছি, ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমান হিসেবে আজান দিচ্ছি, নামাজ পড়তেছি। যদি আরেকটু চিন্তা করি, হালাল যদি খাই, হারাম যদি বাদ দিই, মুরব্বীদেরকে যদি মানে, ছোটদের প্রতি স্নেহ করি, নবীর কথা মতো চলি, তাহলে আমরা আরো উপরে উঠে যাব। শায়ের কি বলে শুনছ? নজরে বসোই খুদ কুন কে তু জানে দিল রুবাই, মফেগন বখা কে খুদরা কে তু আজ বুলন্দ যাই। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহর বলে বলে নজরে বসোয় খুদ কুন, নিজের দিকে একটু তাকাও, স্বর্ণের দিকে তাকাচ্ছ, হীরার দিকে তাকাচ্ছ, জমিনের দিকে তাকাচ্ছ, বিদেশে যাচ্ছ টাকার লায়, কত কিছু করে ফেলতেছ, সাকসেসফুলনেস নাই, কামিয়াব হচ্ছে না, একটা রোগে চলে যাচ্ছে, আর এক অ্যাক্সিডেন্ট হয়ে চলে যাচ্ছে, ঠিক না বেঠি? চিটাগং থেকে ওদিন একসঙ্গে তিনজন গেছে গা দুবাইয়ের মধ্যে, এটা যাচ্ছে। কিন্তু আল্লাহর বলিরা নবীর সঙ্গে আছে, এদের কোনো অ্যাক্সিডেন্ট আছে? ঠিক করে কয়ও আছে? তো তোমাদের এটা মনে করে না? ছেলে যেন পাঁচ লাখ দশ লাখের ইয়ার ইটালি চিন্তা করো, হ্যাঁ ক্রোয়েশিয়া চিন্তা করো, পর্তুগালের চিন্তা করো, করো, মানা নাই। সারা দুনিয়াতে যাও, আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। তারপর বলতে ফান্তাশিরু ফিল আরদ, যদি খোঁজো, সারা বিশ্বে ঘুরো, নবীর পক্ষে রাখো, নবীকে সাথে রাখো, কোনো তাবিজ তোমার লাগতো না, কোনো তাবিজ লাগতো না, মেডিসিন লাগতো না, হ্যাঁ কোনো মেডিসিন লাগতো না, নবীর পক্ষে ষোলো কলা থাকবো। হ্যাঁ বলে আমি ছোটোবেলায় সব কিছু করি, যৌবনকালে সব অন্যায় করি, বুড়াকালে তাপস হয়ে যাব, হইতো না, এটা হইতো না। হ্যাঁ তো কাজেই আজকের থেকে নিয়ত করো, আল্লাহ আমি আর নামাজ কাজা করব না, মা বাপের সঙ্গে বেয়াদবি করব না, শিক্ষকের সঙ্গে বেয়াদবি করব না, আমি লেখাপড়া ঠিকভাবে করব, মা বাপ যেমন বলবে এমনি চলবো, আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলবো। আর একটা ওজিফা যদি পারো কোনো হুজুর থেকে, যে যেতে হুজুর ন, যারা দিতে পারে এদের থেকে, এটা নিয়ে পড়ো, তুমি আল্লাহর ওজি হয়ে যাবে। শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি আসছে, এখানে আসার পরে গৌর গোবিন্দ কি করছিল? হ্যাঁ জানো না তোমরা? সেটার মানুষ তো জানা দরকার কি করছিল। এতে বলছে যে এই মুসলমানের ফকির আয়তে না পারার মতো সুরমা নদীর থেকে সব নদীগুলো সিজ করে ফেলছে, তুলে নিয়ে গেছে।
একটা নৌকাও নাই। আর ওই গুরিন্দাদেরকে পাঠাই দিয়েছে, দেখো কি করে। তো এ যায় খাল, এর সুরমা নদীর প্রখর স্রোত, এর মধ্যে যায়, মশলাটা বিছাই দিই, তারপরে খাড়ায় নিয়ত বানছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
एटम बम से कहीं बरतर हमारा नाराए तकबीर।
আল্লাহু আকবার।
তোমার এটম বোম কি করবো? কিচ্ছু দিত না। হ্যাঁ, তুমি সত্যিকার আল্লাহ রসুল হয়ে যাও। রসুল হইলে আল্লাহ কইব তুমি আমার। তুমি শুধু নামাজ পড়ি, নামাজ তো সবাই পড়ে, নমাজও করে চুরিও খায়, নমাজও করে গোসও খায়, নমাজে খায় শুধু খায়, এটা না। ক্লিয়ার নবীর পক্ষে চলে যাবা, তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে গা। হ্যাঁ, চিটাঙ্গের মধ্যে শাহ আমানত, হ্যাঁ, ওই হাকিমদের তখন মানে পাঙ্খা ছিল না, কাপড়ের পাঙ্খা ছিল, টানতো বা হাকিমদেরকে মানে খেদমত করতো, এই চাকরি করতো, এই চাকরি করতো। এখন এই চাকরি করতে করতে কেউ ধরতে না পারে মতো পয়সা কামা বললে তা আল্লাহর ওলি হয় না। এই এই চাকরি করতে করতে একদিন ধরা পড়ছে, একটা লোক কক্সবাজার থেকে এখানে আসছে, তার কেস আছিল, এই কেসের মধ্যে তার কাগজগুলো ফেলে চলে আসে। এখন তার কে হলো কালকেই তার ইয়ে মা মা ইয়ে আছে, কেস আছে, শুনানি আছে। এখন করবো কি, খালি কানতেছে, কানতে কানতে এটা যাই কয়, শাহ আমানতে কয়, মেয়ে তুমি কান্দো কেন? আমার ডকুমেন্ট সব রয়ে গেছে গা, আমি তো আনতে পারিনি। আচ্ছা কেউ কোষ না, এদিকে আয়। তো এরকম করে চাদরটা দিয়ে কয় এখানে কল্লাটা ঢুকা, আর তোর বাক্স তোর ডকুমেন্টগুলো লাও।
আল্লাহু আকবার।
ঢুকেছে কোথায়?
চাদরের ভিতরে।
কাপড়ের ভিতরে। আর ওখানে যায় তার ঘরের মধ্যে গেছে গা। এটা খুলি ডকুমেন্টটা নিয়ে আসছে, ডকুমেন্টটা আনছে। তারপরের দিন যখন দিয়েছে, কয় তার তো ডকুমেন্ট আসছে, এগুলো মিশে কথা কইছে কেন? কলে মিশে কথা কই নাই। কলে একজন আনাবার আনে দিছে, কিন্তু তার কথা না কইতে মানা করছে, কর না করে কইতে হইব। তারপরে শেষ হয়ে এটার নাম ফাটিয়ে গেল, বলে এই কোষে আপনার যে ইয়ে জালাসের মধ্যে পাঙ্খা করে, এই পাঙ্খা করুন না আনে দিছে। আউলিয়ারা হস্ত কুদরত আজ ইলা তীরে জসতা বাদ গরদানত জরা। আল্লাহুম্মা মহব্বত সাথে মৌলানা।